আপনি কি স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন আপনারা অনেকে আছেন যারা ডিজাইন সেক্টরে কাজ করছেন কিন্তু স্ক্রিন প্রিন্টিং হিসেবে নিয়ে চাকরি করতে চান ডিজাইনকে অনেক গার্মেন্টস এবং প্রিন্টিং ট্রেড রয়েছে যেখানে প্রতিনিয়ত লোক নিয়োগ হচ্ছে কিন্তু আপনি কাজ না জানার কারণে চাকরি নিতে পারছেন না আমাদের দেশে এই প্রফেশনটা তেমন কোনো ট্রেনিং সেন্টার নেই তাই আমি একজন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনার হিসেবে আপনাদের বলব আপনারা যারা ডিজাইনার রয়েছেন অথবা আপনারা যারা বেকার আসেন তারাও চাইলে এই কোর্সটি করতে পারেন এই কাজটি শিখলে আপনাকে চাকরি খুঁজতে হবে না চাকরি আপনাকে খুঁজে নিবে আমার এই দশ বছরের ডিজাইনের অভিজ্ঞতা থেকে যা শিখলাম তাই আপনাদের শিখানো হবে তাই আমি কোন ট্রেনিং সেন্টার না আমি একজন প্রফেশনাল ডিজাইনার তাই আপনারা আমার কাছ থেকে পুরোপুরি প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারবেন স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কালার সেপারেশন সম্পর্কিত যত কাজ রয়েছে সব কাজই আমি আপনাদের শিখাবো ডিজাইনের শুরু থেকে আউটপুট সেটিং পর্যন্ত শিখানো হবে এই কোর্সে আরো শিখতে পারবেন ফটোশপের অ্যাডভান্স কিছু ডিজাইন সেপারেশনের কাজ চলতি মাস থেকে ক্লাস শুরু ক্লাসে জয়েন্ট করতে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক টাইম তিন মাস সপ্তাহে ছয় দিন ক্লাস বেজ দুটা সকাল এগারোটায় এবং রাত নটায় দেখেন এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ছবি ছিল টেক্সট আসে না যদিও সমস্যা নাই এই যে দেখেন অ্যাকচুয়াল এটা ছিল পিকচার তো এটা সিএমআইকেতে প্রিন্ট করলে এক ধরনের রেশিওতে এটা প্রিন্ট হওয়ার কথা ছিল বাট আমরা এই জিনিসটা পুরাটা স্পট কালার সেপারেশনের মাধ্যমে সেপারেশন করেছি আপনারা যদি এটা একটু আলাদা করে দেখায় আপনাদের দেখেন এটা হচ্ছে এই কয়টা কালারের মাধ্যমে অ্যাকচুয়াল এই শেডটা আমরা পাবো সিএমআকে তো হলে সায়ান ম্যাজেন্টা হলো ব্ল্যাকের চারটা প্লেট বের হতো অটোমেটিক ডট ক্রিয়েট করে ওটা হয়ে যেত এক ধরনের রেশিও বাট এটা আমাদের ম্যানুয়ালি হাতে করা এটা কালার হিসাব করলে সর্বপ্রথম এই কালারটা মারবে তারপরে এটা মারবে তারপরে হচ্ছে এই লাইট কালারটা মারবে তারপরে এটা মারবে তারপরে এটা তারপরে এটা এই সবগুলো প্রিন্ট করার পরে অ্যাকচুয়াল আমরা যে এই শেটটা পাবো সেম একদম এজ ইট ইজ ডিজাইনটা এরকম পাব তো এটা একটা অ্যাডভান্স লেভেলের কাজ আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই কাজটি করতে হবে অনেক টেকনিক্যাল ইস্যু রয়েছে এখানে তো আমি এই ডিজাইনটি আপনাদের এ টু জেড করে দেখাবো আপনারা যারা প্রফেশনাল স্ক্যান প্রিন্টিংয়ের কালার সেপারেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন আমি প্রফেশনাল কোর্স করিয়ে থাকি তারপরেও আমি এখন এই ডিজাইনটি আপনাদের এ টু জেড দেখাবো আর এই ডিজাইন ফাইলটি পাওয়ার জন্য এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে ডিজাইন ডাউনলোড লিঙ্ক এ ক্লিক করলে আপনারা এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন আসসালামু আলাইকুম আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেড কোর্সটি নিতে পারেন আমাদের পেড কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা এটা লাইফ টাইমের জন্যে আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না আমরা এই পেড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি সম্ভূত সকাল যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা ভেজ রয়েছে আর যারা চাকরি করে তাদের জন্যে রাত নয়টায় একটা ভেজ রয়েছে তো কথা আলোচনার সাপেক্ষে টাইমটা আপডাউন হতে পারে আমাদের এই পেড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান আপনারা এই প্রফেশনাল স্কিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস নতুন নতুন ক্লাস স্টার্ট হয় আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন